একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা তিনি ভাবলেন, আমি জগতের সমস্ত সৌন্দর্য নিয়ে এমন এক দিব্য পুরুষকে সৃষ্টি করব যে সবার দিক থেকে আলাদা হবে, সে খুবই সুন্দর হবে এবং সে সবাইকে আকর্ষণ করবে। তেমনই সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই দিব্য পুরুষকে আবির্ভূত করলেন, যার নাম কামদেব। এই কামদেব এতই আকর্ষণীয় এবং সবাইকে এমনভাবে মোহিত করতেন যাতে ব্রহ্মা আদি সমস্ত দেবতারা তার পঞ্চবাণে বশীভূত হয়েছিলেন। এই কামদেব যখন ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করলেন, ভগবান শ্রীকৃষ্ণ যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সমস্ত সৌন্দর্যের উৎস, তাকে যখন দর্শন করলেন তখন তিনি অজ্ঞান হয়ে গেলেন। তো সেখান থেকেই ভগবান শ্রীকৃষ্ণের নাম মদন মোহন, কারণ মদন হচ্ছে কামদেবের আর এক নাম। এই মদন মোহন বা ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করতেন তখন নিজেই অজ্ঞান হয়ে যেতেন, কারণ রাধারানী এতই সুন্দর, এতই তিনি সমস্ত দিক থেকে উন্নত, সমস্ত গুণের শিরোমণি, নারী শিরোমণি। তাই রাধারানীকে বলা হয় মদন মোহন মোহিনী, অর্থাৎ যিনি যার আকর্ষণে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং মোহিত হয়ে যায়। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী রাধারানীর জয়।